ইকুয়েডরের বিপক্ষে রাফিনহা সহ ৩ গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে পাচ্ছে না ব্রাজিল। কি ভাবছে অ্যানচেলত্তি, কেমন হবে ব্রাজিলের নতুন স্কোয়াড? তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী ৭ তারিখে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এ ম্যাচ জয় ভিন্ন অন্য কিছু ভাবছে না তারা। এই লক্ষ্যে আগামী ২৭ তারিখ স্কোয়াড ঘোষণা করবে ব্রাজিল কোচ আনচেলত্তি। তবে আগে থেকেই দুঃসংবাদ পাচ্ছে ব্রাজিল ভক্তরা। এই ম্যাচে উড়ন্ত ফর্মে থাকা রাফিনহাকে পাওয়া যাচ্ছে না। ইকুয়েডরের বিপক্ষে নিষেধাজ্ঞায় পড়েছেন তিনি। তবে পরের ম্যাচে একাদশে আসবেন এই তারকা। অন্যদিকে একই কারণে দলে থাকতে পারছেন না আন্দ্রেও। এছাড়া ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ মিস করতে পারে ভিনিসিয়াস জুনিয়রও। ইনজুরির কারণে রিয়ালের হয়ে শেষ ৩ ম্যাচ মাঠে নামতে পারেনি ভিনিসিয়াস জুনিয়র। তাই তো তাকে ইকুয়েডরের বিপক্ষে পাওয়া নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। তবে শেষ পর্যন্ত ভিনির জন্য অপেক্ষা করতে চায় ব্রাজিল। তবে সবচেয়ে ভালো খবর হলো ব্রাজিল দলে ফিরেছে ব্রাজিল দলের প্রাণভোমরা নেইমার জুনিয়র। ২ বছর বাদে আবারও হলুদ জার্সিতে দেখার অপেক্ষায় ব্রাজিল ভক্তরা। এছাড়া প্রাথমিক স্কোয়াডে জায়গা পেয়েছে ক্যাসেমিরো, অস্কার, রিচার্লিসন সহ বেশ কিছু তারকা। বিশ্বকাপের আগে দারুণ একটা দল গঠন করতে মরিয়া আনচেলত্তি।